Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে আজকে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুর রায়গঞ্জে থানা রোডের পাশে, একদম রেল স্টেশনের কাছে আমি এসেছি। পাশেই আমাদের ম্যাডাম বসে রয়েছেন এবং ওনার হাজব্যান্ডও বসে রয়েছেন। কেন এসেছি? NSDL payment ব্যাংকের DISTRIBUTOR রিগার্ডিং, সাথে সমাধান ওয়েব সলিউশনের distributor plus PAN regarding business নিয়ে। এখানে আজকে আপনাকে প্রুভ করে দেবো যদি আপনার মেন্টালিটি ঠিক থাকে তাহলে আপনি বিজনেস করতে পারবেন, যদিও লেডিজ হন আপনি। এবং এটা আপনার কাছে একটা ইন্সপিরেশন, কারণ আপনি দেখুন যে একজন মহিলা কিন্তু বিজনেস করতে চাইছেন। তো সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করব। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনটাকে পুরোপুরি বাজিয়ে দিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করতে পারেন এই ধরনের ইনফরমেশান পাওয়ার জন্যে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আপনি যেতেও পারেন। আপনার সাথে সময় কাটানোর ছোট্ট সেই মুহূর্তটাকে আমরা ফ্রেমে ধরে রাখার চেষ্টা করি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
Madam, আপনার নামটা যদি একটুখানি বলেন,
আমার নাম সায়নী নাগ।
অ্যাড্রেস,
অ্যাড্রেস আমার হচ্ছে রায়গঞ্জ, থানা থানা রোড, এটা উকিলপাড়া।
কি করেন আপনি?
আমি বর্তমানে এখন একটা মানে প্রাইভেট হসপিটালে আছি, একটা সামান্য চাকরি করছি সেখানে।
তো হঠাৎ করে আপনি চাকরি করতে করতে হঠাৎ এইদিকে আপনি ইন্টারেস্ট নিলেন কেন?
আমি অ্যাকচুয়ালি চাকরি করতে করতে আমি বহু বছর ধরেই এই সার্ভিস লাইনে আছি। তার পাশাপাশি আমার এখন একটা নিজস্ব কিছু করার ইচ্ছে হওয়ার জন্যেই বর্তমানে আমি এখন এই লাইনটাকে বেছে নিয়েছি।
আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল আপনি আমাকে বলছিলেন যে প্রায় আপনি আট বছর ওই প্রফেশনে রয়েছেন এবং সেটাও একটা ভালো ডিপার্টমেন্ট, রেডিওলজির মতো একটা ডিপার্টমেন্টে আপনি জব করেন।
হুম। একদম। এক হুম। একদম। হুম হুম।
তো সেখান থেকে আপনি ওটা করছেন, প্লাস পাশাপাশি একটা bank C S P, payment bank distributor, প্যানের DISTRIBUTOR, এই ধরনের কাজ করতে চাইছেন।
হুম। একদম।
যেখানে একজন মহিলা বাড়ির বাইরে বেরোতে চান না বা বেরোতে গিয়ে একটু দ্বিধাগ্রস্ত বোধ করেন, আমাকে ভিজিট করতে যেতে হবে ফিল্ডে, তো সেখানে আপনি এগিয়ে আসছেন যে না, ভিজিট তো আমি করতেও যাব, ফোনেও আমি কথা বলবো, কাস্টমারও আমি সাপোর্ট দেবো।
হুম। একদম।
কেন এই মেন্টালিটি কেন?
অ্যাকচুয়ালি আমার হচ্ছে, আমি তো নিজে এতদিন ধরে করছি একটা সার্ভিস লাইন, এটা করতে করতে আমার একটা মানে আমার লাইনটাই এটা একটা বিভিন্ন ধরনের আমাকে মানুষের সাথে মিট করতেই হয়, সারাদিনে বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলতে হয়, বিভিন্ন সার্ভিস দিতে হয়। সেই পাশাপাশি আমার কোথাও একটা কনফিডেন্ট আছে যে মেবি আমি হয়তো পারবো। তো সাথে আমার হাজব্যান্ডের সাপোর্টও যথেষ্ট রয়েছে, ও এই ব্যাপারে যথেষ্ট অ্যাগ্রেসিভ আছে। এর জন্য আমরা মানে মেনলি আমি সাথে ও মানে আমাকে সাপোর্ট করছে বলে আমি আরো বেশিটা এদিকে এগোতে পারছি।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনার ভেতর যদি কনফিডেন্স থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো পেশাতে গিয়ে কিন্তু সফল হয়ে যাবেন। আপনি কতদিন হলো এই ডিস্ট্রিবিউটারশিপের জন্য আবেদন করেছেন?
আমার মোটামুটি মাসখানেক হতে চলছে, এখনো হয়নি।
হতে চলবে, হ্যাঁ, এখনো হয়নি। তো এনার অনবোর্ডিংয়ের জন্য আমরা এসেছিলাম এবং আপনাদেরকে বলি, উত্তর দিনাজপুর হোক বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে হোক, অনবোর্ডিংয়ের জন্যে প্রথমবার যে যেতে হয় সেটা কিন্তু আমি যাব আপনার কাছে।
হুম।
আমরা প্রমিস করি যে আমরা একবার হলেও অন্তত যাব। এবং এই যাওয়ার একটা উদ্দেশ্য থাকে বন্ধুরা। দেখুন, আপনি যখন একটা বিগ অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করছেন, সেখানে আপনার মোটো থাকবে সেই টাকাটাকে আগে রিকভারি করা, আর আপনাকে তার জন্য লোককে বলতে হবে যে আমি এই সার্ভিসটা নিয়েছি, তো আমি যদি আপনার সাথে একটা ভিডিও বানিয়ে দিই তাহলে আপনি সেটা এক একজনকে করে বলতে পারবেন। এটাই হচ্ছে মোটো। তো ম্যাডাম, আপনি কি আশা করছেন যে এই বিজনেসটা আপনার কতদিন কতদিনের মধ্যে আপনি গ্রো করতে পারবেন?
আমি মানে অবশ্যই চেষ্টা রাখবো যত তাড়াতাড়ি করা, মানে আস্তে আস্তে নিজের একটা প্রপার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাতে যত তাড়াতাড়ি করা যায়। তবুও এক চেষ্টা রাখবো মোটামুটি ছয় মাসে, এক বছর ছয় মাসের মধ্যে যতটা করা যায় আমি তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব।
এক বছরের মধ্যে আপনি একটা গ্রো করবেন। এই যে রায়গঞ্জ এরিয়াতে আমি বাদশা হোটেলে আগেও এসেছি, আমরা বরাবরই এখানে এলে থাকি।
হুম।
এখানকার পপুলেশন কীরকম, আপনি যে কাছাকাছি রয়েছেন?
পপুলেশন যথেষ্ট ভালো, কারণ আমরা এক- আমার একদম মেন টাউনের ওপর যেহেতু, সেহেতু আমার এখানে পপুলেশন খুব ভালো রয়েছে।
আচ্ছা, অনলাইনের বিজনেস এখানে কীরকম চলে, ধারণা আছে কোনো?
হ্যাঁ, অনলাইনের বিজনেস এখানে এখন এই মুহূর্তে লাস্ট আমরা বিশেষ করে করোনার পর থেকে বিশেষ করে আরো দেখতে পাচ্ছি যে ক- মানে অনলাইনের প্রচুর মানুষ করছে, প্রচুর মানুষ এগিয়ে যাচ্ছে।
এই বিজনেসটা প্রচুর মানুষ করছে,
সত্যি, হ্যাঁ।
এগিয়ে যাচ্ছে। ব্যাংক CSP আপনি নিতে চাইছেন দুটো, ইউকো এবং এসবিআই।
হুম। হুম। হুম।
কোন কোম্পানি আপনাকে অফার করছে বা ব্যাংক কি রাজি হয়েছে?
না, আমাদের এখনো পর্যন্ত ব্যাংকের সঙ্গে কথা চলছে, সেটা আমরা ব্যাংক অফ বরোদা, সেটার সঙ্গে আমাদের একটা কথাবার্তা চলছে।
আচ্ছা
এখনো পর্যন্ত পুরোপুরি ফাইনালাইজ আমাদের কিছু হয়নি, সেটার ব্যাপারে আমাদের প্রসিডিওর এগোচ্ছে।
আচ্ছা, ইউকো নয়, bank of Baroda.
Bank of Baroda, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি কোনটা প্রেফার করবেন যদি আপনাকে দুটো থেকেই এগ্রি হয় যে দেবে?
আমি চেষ্টা করব, বা আমার এগ্রি হওয়ার এখনো পর্যন্ত যেদিকে ইচ্ছে আছে পুরোপুরি সব মেনে ব্যাংক অফ বরোদার দিকে ইচ্ছেটা রয়েছে।
হ্যাঁ, আপনাদেরকে বলি যে আপনার কাছে যদি এরকম দুটো তিনটে ব্যাংকের অফার থাকে না, তাহলে আপনাকে আমি বলবো, সাজেস্ট করবো যে এসবিআইকে একটুখানি সাইড করে দিয়ে অন্য ব্যাংকের দিকে ঝুঁকবেন। দেখুন, এসবিআই যে বিগ ব্র্যান্ড, অবভিয়াসলি ব্র্যান্ড, কিন্তু সেই ব্র্যান্ডের দিকে যাওয়ার ক্ষেত্রে আপনারও কিছু ইনভেস্টমেন্ট থাকবে। এসবিআই ব্র্যান্ডের সঙ্গে জুড়লে আপনাকে বিগ ইনভেস্টমেন্ট কিন্তু করতে হবে। তো ম্যাডামের কাছে সাক্ষাৎকারটা আমরা এবার শেষ করব। ওনার হাজব্যান্ডও পাশে বসে রয়েছেন, স্যার একটা অন্য ডিপার্টমেন্টে কাজ করেন, তাই ওনাকে কিছু কোশ্চেন আমি তো একেবারেই করছি না।
এন্ড অফ the day আপনি কত মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন?
আমি এন্ড অফ the day অবশ্যই চেষ্টা রাখবো যেন মিনিমাম আমার এখন কতটা আমার ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি কতটা অনুযায়ী এগোচ্ছে, তবুও সেই অনুযায়ী দ্বারাও আমি চেষ্টা করব যাতে হান্ড্রেড পার্সেন্ট মানুষই আমার দ্বারা সার্ভিসটা পায়, এটা আমি সবসময় চেষ্টা রাখবো।
আপনাকে বাই ফোন বলেছিলাম যে আপনি হোম বেস করতে পারবেন, মোবাইল থেকে করতে পারবেন, আমি আপনার কাছে একবার হলেও যাব, আপনাকে ট্রেনিং যা যা দরকার আমরা দেব।
হুম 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 একদম।
আজকে ভিডিওতে শুরুতে যে প্রমিস করেছিলাম আসবো, চলে এসেছি। আপনার সঙ্গে এসে নিজে ফোন করেছি যে ম্যাডাম আমি চলে এসেছি, আপনার লোকেশন আমাকে শেয়ার করবেন।
হুম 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 একদম।
এখনও পর্যন্ত আমরা আপনাকে যা যা প্রমিস করেছিলাম সেখান থেকে আপনি কতটা স্যাটিসফাইড?
আমি পুরোপুরি স্যাটিসফাইড। আমার ইন ফিউচার মানে বলবো যে আপনাদের সাথে আমার আরও কাজ যেগুলো নতুন কিছু যদি প্রসিডিওর থাকে, যদি আমি হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে যেতে ভালোভাবে পারি, আমি আরও যদি আপনাদের দ্বারা কোনো নতুন সার্ভিস বা কিছু পাই, অবশ্যই আমি সেই সার্ভিসের সঙ্গে থাকবো।
তো ম্যাডামকে আমরা এখানে ধন্যবাদ জানাবো। আর ম্যাডামকে একটা সাজেস্ট আমি দেবো যে এই বিজনেসের সাথে আপনি প্যান বিজনেস করবেন। কেন করবেন সেটা আপনাকে অফ ক্যামেরা আমি পুরো ডিটেলসটা বুঝিয়ে দেবো কেন করা উচিত আপনার প্যান কার্ডের বিজনেস। এবং আপনাদেরকেও বলছি, আপনি যদি NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন বা অন্য কোনো কিছু ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, যেরকম সমাধানেরও ডিস্ট্রিবিউটারশিপ আপনি নিয়েছেন, তাহলে আপনার তার সাথে একটা প্যান রিগার্ডিং অথরাইজ বিজনেসও থাকা উচিত।
হুম
আরও অনেক বিজনেস আছে এই রিগার্ডিং, কিন্তু আমি সেটা পরে বলছি, বাট প্যান অন্তত ম্যান্ডেটারি থাকা উচিত আপনার সাথে।
হুম
আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। Special thanks to madam Sayani ম্যাডামকে এবং ওনার হাজব্যান্ডকে আমাকে এখানে এন্ট্রি দেওয়ার জন্যে এবং এখানে সুযোগ দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে এবং হাজব্যান্ডকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।